রাস্তা দিয়ে ছুটে চলেছে চলমান আস্ত একটি খাট, আর তাতেই বসে রয়েছেন নবাব। আরে না না, গল্প বলছি না, এটাই সত্যি। সমাজ মাধ্যমে রীতিমতো ভাইরাল এখন এই ভিডিও। প্রেমিকার আবদার মেটাতে মুর্শিদাবাদের যুবক নবাব শেখের এই কীর্তি। আস্ত একটি চলমান খাট বানিয়েছেন তিনি। খাটটি নিয়ে মুর্শিদাবাদের রানীনগর, শেখপাড়া, কাহারপাড়া, রায়পুর সহ বিভিন্ন জায়গায় ঘুরেও বেরিয়েছেন। এই খাটে কখনো বসে স্টিয়ারিং ধরে গতি নিয়ন্ত্রণ করেছেন নবাব, আবার কখনো বা দাঁড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আর সেই ভিডিওই এখন সমাজ মাধ্যমে রীতিমতো ভাইরাল। নবাব জানিয়েছেন, প্রেমিকার আবদার ছিল, আর সেই আবদার তো রাখতেই হবে। আবদার মেটাতেই
প্রায় দু বছর ধরে ইন্টারনেট ঘেঁটে পড়াশুনো করে তার এই আবিষ্কার।
এই চলমান খাটটিতে আটশো সিসির ইঞ্জিন ব্যবহার করেছেন তিনি। রয়েছে লুকিং গ্লাস। রাস্তায় নামতেই একদিকে যেমন উৎসুক মানুষের ভিড় চোখে পড়েছে, ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেয়েছে পুলিশ, ঠিক তেমনই এই ভিডিও ভাইরাল হতেই সাড়া পড়ে গেছে নেট দুনিয়ায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.